bKash নিবেদিত বঙ্গবব বই থেকে শুরু সিজন টু।
আমি আসলে সমুদ্রে ডুবে যাওয়া মানুষ নিয়ে রিসার্চ করছি।
তুমি কে মা?
এখানকার সবই আমার খুব চেনা লাগছে।
তুমি হারিয়ে যাওনি।
এইখানে একটা পেন্টিং ছিল না? বাড়ির পিছনে এগারোটা শিউলি গাছ।
এগারোটা শিউলি গাছ তুমি জানো কি করে?
হ্যাঁ, নাকি শিউলির গন্ধ পাইতাছে।
এখানে শিউলির গন্ধ কোত্থেকে আসবে? আর এখন তো শিউলি ফুলের সিজন না।
ছবিটা আপনার মেয়ের আঁকা, তাই না?
তুমি কিভাবে বুঝলে?
আমি জানতাম তোমার জীবন বদলাবেই।
সুরভিরও এই আকাশি রংটা খুব পছন্দ ছিল।
হিমালয়ের দেশে যাব, তাই বিকাশ অ্যাপ দিয়ে আইডিএলসিতে টাকা জমাচ্ছি নিরাপদে।